পুলিশ দেওয়ার লাগবে না, না বিয়া পলায় দেন, বিয়া
পুলিশে দিতাম না,
স্ত্রী হলে কি এভাবে হাঁটতে হবে?
পলায় দেন।
এভাবে হাঁটার নিয়ম বিয়ে করাইতে হবে।
না, এটা তো
বিয়া করে নাই, বিয়া করে নাই,
এটা তো দর্শকে মাইনা নেয় না,
ভাই আমরা বিয়া করছি ভাই, বিয়ে করছি আমরা।
চাচি যেহেতু মুরব্বী, চাচি যেহেতু মুরব্বী,
অনেক কথা মানতে হইব।
রাতে পালে আইছে। আমি কি মিথ্যা কথা বলবো?
এটা তো।
এই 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 শোনেন, এই আপনার রাস্তার ভিতরে কি শুরু করছেন কোন তো?
রাস্তার মধ্যে কিছু শুরু করি না, আমরা দুজনে গল্প করতেছি যে কোথায় খাবো টাবো এগুলো।
না না, আপনি কি যেন বললেন ভাই, আপনি এদিকে আসেন, কি যেন বললেন?
আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার শ্বশুরের নাম কি?
না না, আপনি আমাকে বললেন যে কাবিন নামা আছে কিনা, আর বিয়ার কাবিন নামা কি মানুষের পকেটে লয়া করে?
জি জি জি, এটাও স্বাভাবিক, এটা একটা যুক্তি।
এই যে ভাই একটা কথা বলে, সামনে তো ভাই আছে কথা।
কিন্তু ওনার চেহারা তো, ওনার চেহারা তো মলিন দেখাচ্ছে, ওনাকে হাসি খুশি দেখাচ্ছে, তার মানে বোঝা যায় দুজনের মধ্যে ঘাবলা আছে।
আপনি আমার গায়ে হাত দেন না। হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হচ্ছে না, আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করলাম আপনারা ঝগড়া করতেছেন।
দেখলাম হাত ধরে হাঁটতেছে, আবার
বিষয়টা শোনেন, এই আপনার এটা উনি কি আপনার স্বামী, আপনার ওয়াইফ?
হ্যাঁ, আমার হাজবেন্ড সে।
আমার ভাই
তো আপনারা ভাই রাস্তার ভিতরে কি শুরু করছেন ভাই?
আমরা মানে মিজান ভাই দোকান আসছি, খাবার খাবো এবং এই জন্য মানে হাঁটতেছে, মানে গল্প করতেছি ওখানে খাবো।
হ্যাঁ,
কারণ শোনে বাইরে মানে ভিডিও করতেছে ভাই, মানে হাত ধরে হাঁটতেছে, তাও অপরাধ।
না না, এখন হাত ধরে হাঁটেন আর যেমনে হাঁটেন, প্রিয় দর্শক আপনি হাত ধরে হাঁটেন নাহলে আপনার বোরে কান্দে লয়ে হাঁটেন, এটা তো আমার দেখার বিষয় না।
হ্যাঁ না, ওনারা তো মানে আমার পাগল করে রেখেছে।
আচ্ছা, এখন এখন শোনেন, আপনার বাড়ি কোথায়?
আমার ভাই বলা
আপনি তো ভোলা ভোলার পরিচয় দিয়ে মান সম্মান নষ্ট করতেছেন।
ভাই, তো এখানে তো পরিচয় তো কোনো কথা নাই, সত্যি আমার পরিচয় যেটা আমি
না না, পরিচয় শোনেন, এখানে এই যে উনি উনি ভিডিও করতেছে, ওনারা ধরছে ওনারা ধরছে। বিষয়টা হচ্ছে আপনার ওয়াইফ আপনি রাস্তায় এভাবে নিয়ে হাঁটতেছেন, বেশ ভালো কথা। ওনার যে ড্রেসের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আসলে অনেকে আমাকে বকাঝকা করতে পারেন যে ভাই আরিফ ভাই আপনি ড্রেস নিয়ে কথা বলতেছেন কেন? ভাই নারী কিভাবে ভালো থাকে বলেন তো?
ও চলাফেরা এরকম, ওর চলাফেরা এরকম।
পর্দায় থাকে। আমরা নারীকে সম্মান করি, ইসলামিক মাইন্ডের যে পর্দা, সে পর্দা থাকলে একটা নারীকে ভালো লাগে।
তোমার।
এখানে অপমানের কিছু না ভাই, আপনারা বাসায় যান, আপনারা ঠিক মতো যান, কিন্তু এভাবে রাস্তাঘাটে ভাই আপনারা যা করতেছেন, এই যে মিজান ভাইয়ের ওখান থেকে এই রাস্তার মধ্যে পুরো গ্যাদারিং লাগাই দিয়েছেন। আর কাকা আপনি কি জানেন কি যেন বললেন?
আমি জানি আপারে ওয়াইফ আছে, বুড়া মানুষ, আর এই বেলা দেখছে টাকা পয়সা, আর ওই চাচার টাকা পয়সা নাই, এই জন্য রাত্রে পালে আইছে মিজানের দোকানে।
হ্যাঁ, মানে রাত্রে ওনারা পালায় আসছে।
হ্যাঁ, সকালবেলা দেখে না, আমরা মিথ্যা কোনো কোনো বলি না, মিথ্যা বলি না।
সবই মিথ্যা কথা বলেন। আপনি মিথ্যা কথা বললেন কিসের জন্য? আপনি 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 টাকা খাওয়াইছে,
আপনারা দেখছেন টাকা পয়সা বেশি আর চাচার টাকা নাই, এই জন্য আপনি তো পালে আইছেন।
আরে আপনারা টাকা খাওয়াইছে, এই জন্য টাকা বলাই এখানে আনছে আপনাকে।
না নো না, আমরা কোনো টাকা খাই না, না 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 না।
আপনি টাকা খেয়ে বলতাছেন।
আচ্ছা শোনেন বোন, আমি একটা কথা বলি, উনি কি একটু ক্যামেরা দেখেন?
তাহলে ওনার স্বামী কয়জন এটা একটু জিজ্ঞেস করেন তো।
আচ্ছা, আমার স্বামী ও বৃদ্ধ ছিল, ও মানে হ্যাঁ,
বৃদ্ধ ছিল একজন স্বামী বৃদ্ধ হয়ে যাবে, এই জন্য আপনি আরেকজনকে বিয়ে করবেন?
তাহলে কি পরে কি আমি বিয়ে করবো না?
আচ্ছা আচ্ছা, এক মিনিট ভাই, এক মিনিট, একটু এদিকে এদিকে ঘোরেন, ক্যামেরার দিকে ঘোরেন। বোন, আমি আপনার ছোট ভাই হিসাবে আমি আপনাকে একটা কথা দেই, আর আমি আপনাকে কথা দেই, আপনার যদি উনি ওয়াইফ, আপনি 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 তো ভালো পরিবারের মেয়ে, তাই না?
জি জি হ্যাঁ
আপনার তো পরিবার আছে, বাবা মা আছে। আচ্ছা, আমরা বাবা মাকে কি শিক্ষা দেয়?
বলো।
মেয়ে যাতে রাস্তা ভালোভাবে চলে, নাকি?
জি
আচ্ছা, এখন দর্শক কেউ আপনারা মাইন্ডে নিয়েন না, আমি আপনাদের কাছে আগেই ক্ষমা নিয়ে চাচ্ছি। আপনি ভালো ড্রেস পরে আজকের পর থেকে আপনি বোরগা বলে রাস্তায় চলেন। দেখেন আমি কি একটা রাস্তার এখন যেভাবে চলতেছেন, একটা রাস্তার ফকিরও আপনি দেখলে বলছি মেয়েটা নোংরা। তো আপনি সবসময় ভালো কাপড় চোপড়ে চলেন, বোরগা পরে চলেন, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে ভাই। এভাবে আপনার ওয়াইফকে নিয়ে রাস্তায় বেরোয়েছেন, আপনি যেমনি ইচ্ছে এমনি চলেন, বোরগা পরে চলেন, সেটা কোনো আমার কিছু যায় আসে না। এই যে ওনারা যেগুলো কথাগুলো বলতেছে, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
ভাই আমার থেকে আসলে খারাপ লাগতেছে। আর দ্বিতীয় কথা হলো কিন্তু এখন এখন আমি যখন ওকে বাসা থেকে বেরোইছি, আমি ওকে মানে অনেক সময় মানা করছি তুমি এই সমস্ত পোশাক পরিও না, কিন্তু ওর এই অভ্যাসটা আমি কখনো শেষ করতে পারতাম
বোন, আপনি কি আমার কথা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
হ্যাঁ, ভালোই বলছেন আপনি।
ভালো বলেছি। তাহলে আজকের পর থেকে আপনি আমার ছোট ভাই হিসাবে কথাটা বললাম, আপনি ভালো ড্রেসে চলেন। আমি আবারও বলতেছি, আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলতেছি না, আপনারা খারাপভাবে কেউ নিয়েন না। এই বোনকে আমার বড় বোন হিসাবে আমি বোনকে বুঝাচ্ছি, বোন আপনি আজকের পর থেকে ভালো ড্রেসে বললেন। এর ভিতরে না পুলিশের হাতে দরকার না, না না দরকার না,
না আমরা পুলিশের হাতে ধরে দেবো না, পুলিশের হাতে ধরে দেবো। যেমন আর এক এর টাকা পয়সা খাইয়া আর একখানে যাইব কপালে, এটা কোনো কথা হল যে
পুলিশ রে দেওয়ান লাগবো না, না বিয়া পলায় দেন, বিয়া
পুলিশের দিতাম না,
স্ত্রী হলে কি এভাবে হাঁটতে হবে?
পলায় দেন।
এভাবে হাঁটার নিয়ম
অহংকার অহংকার দুঃখ এরকম হয়েছে,
না। শোনেন খালা,
দেশে কি
অহংকার দুঃখ এরকম
শোনেন,
এভাবে চলাফেরা করে মানুষ?
হয়েছে।
ওই চাচারে বাদ দিয়ে একবার আইছে, ওইবারে টাকা বেশি।
বিয়ে পড়াই দিতাম।
এমন নাই যে
হ্যাঁ বিয়া পলায় দেন।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে চাচি বললো ওনাদেরকে বিয়ে পড়াই দিতে।
আরেকজনের যদি না।
না, আমরা তো বিয়ে করছি, তাহলে আবার একবার বিয়ে, বারো মানুষ কয়বার বিয়ে করে?
আবার আমরা দেখি নাই, আবার বিয়ে পড়াইতে হবে,
মানুষ তো একবারই বিয়ে করে।
না ভাই, বিয়ে করে নাই এখনো, বিয়ে করে নাই,
আবার বিয়ে পড়াইতে হবে।
না এইটা তো
বিয়ে করে নাই, বিয়ে করে নাই এখনো।
এইটা তো দর্শকে মাইনা নেয় না,
ভাই আমরা বিয়ে করছি ভাই, বিয়ে করছি আমরা।
চাচি যেহেতু মুরব্বী,
অনেক এক কথা মানতে হইব।
রাত্রে পালে আইছে, আমি কি মিথ্যা কথা বলবো?
এইটা কথা।
আচ্ছা সবাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ক্যামেরা ঘোরেন, এনাদের ফেসটা একটু চিনে রাখেন আপনারা ভালো করে।
আরেকবার বিয়ে পড়াইতে হবে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন,
আপনার নাম কি?
আমার নাম সানজিদা ইসলাম।
শাহিদা ইসলাম।
সানজিদা ইসলাম।
সানজিদা ইসলাম, আপনারা থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা বসুন্ধরা,
আপনি কোথায় থাকেন?
আমি থাকি মিরপুর বারোতে।
আচ্ছা, মিরপুর।
এই এই ধরা খাইছে, স্ত্রী হলে দুজন দুজন কেমন থাকে?
রাখেন,
আমি থাকি থাকি ওখানে।
রাখেন, রাখেন। আপনারা বিয়ে আপনারা বিয়ে করছেন কিভাবে?
ভাই এইটাই
এই দেখেন, এই তোমার
বিয়ে করছি মানে ইয়া এক হুজুরের মাধ্যমে আর কি।
হুজুরের মাধ্যমে। আপনার কথা তো, আপনার চেহারা তো হাসি।
না ভাই হাসি না, মানে আমি যেটা সত্যি সেটা আমি মিথ্যা বলি।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম কামাল।
হ্যাঁ, কামাল আপনার শ্বশুরের নাম।
কামাল।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার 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 গ্রামের বাড়ি ভোলা।
ওনার গ্রামের বাড়ি ভোলা কোথায়? রাখেন, ভোলা কোথায়?
বলা চর চরভূষণ,
চরফ্যাশন কোন ইউনিয়ন, কোন গ্রাম, কত নাম্বার ওয়ার্ড বলেন?
দুই নম্বর ওয়ার্ড, ইউনিয়নের হলো ইয়া।
কোন ইউনিয়ন?
ভোটার আইডি কার্ড আছে, চেক করেন।
না না
কোন ইউনিয়ন বলেন?
না, আমি তো ওকে বিয়ে করে, ও খালি আমার অল্প একটু বলছিলাম, তোর বাড়িতে এখন উঠি নাই, তা আমি কি বিয়ে করে কি আমি শ্বশুরের নাম কেমনে বলবো?
আচ্ছা যাক, এটা আপনার ব্যক্তিগত, এটা আমার বিষয় না। বিষয়টা হচ্ছে ওনারা রাস্তায় দেখলাম গ্যাঞ্জাম করতেছিল, এই জন্য ভাবলাম এই বিষয়টি আপনাদের সামনে আনি। আপনারা ফেসটা চিনে রাখেন। সবাই ভালো থাকেন। আমি ছিলাম আরিফ হায়দার, ওনার নাম মনির, উনি বললো ওনার নাম নাকি সানজিদা। আমার আর এখানে বাকি কিছুই বলার নাই। আপনারা কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। তো আপনারা একটু ভালোভাবে চলেন, আমি শেষবারের মতো বলে দিচ্ছি।